মাসব্যাপী আন্দোলনে উত্তাল পশ্চিমবঙ্গ। গেল 3 দিন ধরে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান নিয়েছেন জুনিয়র ডাক্তাররা। কোনোভাবেই যখন বিক্ষোভ থামাতে পারছে না সরকার, সে সময় আন্দোলনরত চিকিৎসকদের সাথে বৈঠক ডাকেন খোদ মুখ্যমন্ত্রী। তবে মমতা ব্যানার্জি 2 ঘন্টা সচিবালয়ে বসে থাকলেও আসেনি বিক্ষুব্ধ ডাক্তারদের কেউই। বৈঠক লাইভ স্ট্রিমিংয়ের দাবি রেখেছিলেন বিক্ষোভকারীরা, কিন্তু রাজি হয়নি রাজ্য সরকার। সে কারণে সচিবালয়ের গেট পর্যন্ত যেয়েও আলোচনায় বসেনি চিকিৎসকদের প্রতিনিধি দল।
हम लोग ये मतलब जो रिकॉर्डिंग है वो भी नहीं चाह रहे, क्योंकि रिकॉर्डिंग वाला एडिट हो सकता है, अभी तो डिजिटल एनवायरनमेंट आ गई, एआई हो रहा है, तो ये हो सकता है, लाइव हो सब देखता है।
আমরা চেয়েছিলাম এই বৈঠক সবাই দেখুক। আমরা রেকর্ডিং চাইনি, কারণ সেটা পরে সম্পাদনা করা যায়। বৈঠকে কি কথা হবে সেটা জানার অধিকার সবার রয়েছে।
हम लोग को यही मोटिव है कि सबके सामने सब, तो हम लोग को पूरा आस्था है, पूरा गवर्नमेंट के ऊपर आस्था है, लॉ के ऊपर आस्था है, हाई कोर्ट सुप्रीम कोर्ट के ऊपर भी आस्था है कि वो लोग ज़रूर करेंगे।
এ কারণেই আমরা সরাসরি সম্প্রচার চেয়েছিলাম। আমাদের বিশ্বাস ছিল সরকার দাবি মেনে নিবে। ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
অপেক্ষার পরও যখন কেউ আসেনি, তখন সবার কাছে করজোড়ে ক্ষমা চাইলেন মুখ্যমন্ত্রী। বললেন, জনস্বার্থে পদত্যাগ করতেও তিনি প্রস্তুত। আন্দোলনকারীদের সমালোচনা করতেও ছাড় দেননি। অভিযোগ, আন্দোলনকে রাজনৈতিক রং দেওয়া হয়েছে, বিচার নয় বরং ক্ষমতার জন্য চলছে এই সব কর্মসূচি।
আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি। আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না। আশা করি জনগণ আমাকে ক্ষমা করবেন আমার এই কটি কথা বলার জন্য। আমাদের সরকারকে, মামাটি মানুষের সরকারকে অনেক অসম্মান করা হয়েছে, অনেক অপমান করা হয়েছে, সোশ্যাল নেটওয়ার্কে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে।
এদিকে কথার বরখেলাপ না করে মমতাকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন বিরোধীরা। মুখ্যমন্ত্রী এখনও স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব ধরে রাখাই হচ্ছে সমালোচনা।
সিম্প্যাথি নেবার জন্য এই কথা বলে কোনো লাভ হবে না। যদি সত্যিকারের ক্ষমতা থাকে, উনি যে কথা বলেছেন পদত্যাগ করবার কথা, উনি পদত্যাগ করে দেখাক, তাহলে বোঝা যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিই তিনি যে কথা বলেন সেটা করে দেখান।
গেল 9 আগস্ট হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার পর থেকেই বিক্ষোভে উত্তাল পশ্চিমবঙ্গ। ক্ষোভ ছড়িয়ে পড়ে ভারত জুড়ে। এ ঘটনা সুষ্ঠু বিচারের দাবিতে পশ্চিমবঙ্গের চিকিৎসকেরা এখনও আন্দোলন চালিয়ে যাচ্ছেন। ফলে ভেঙে পড়ার শঙ্কায় রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা।